ভাগশেষ কিভাবে বের করব? খুবই হাস্যকর একটি প্রশ্ন। তোমরা যারা মোটামুটি গণিত ভালো পারো, মানে ভালো না, মোটামুটি যারা পারো তাদের কাছে প্রশ্নটা কিন্তু অনেকটা হাস্যকর। বাট এটাই সত্যি যে আমাদের উচ্চ মাধ্যমিক তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত যে ভিডিওগুলো রয়েছে এগুলোর অনেক ভিডিওতে কিন্তু তোমরা এই কমেন্টটা আমাকে জানিয়েছো, অনেকেই জানিয়েছে যে ভাইয়া ভাগশেষ কীভাবে বের করবো অথবা ক্যালকুলেটর ব্যবহার করে ভাইয়া ভাগশেষটা বের করতে পারছি না। তো আজকে আমি মূলত এই বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, Naba Tech World উচ্চ মাধ্যমিক তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত ভিডিওগুলো তোমরা যারা নিয়মিত দেখো তোমাদের সবাইকে ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের সাথে রয়েছে আমি নাদিমুল হক জুলাস। তো আমি হঠাৎ ভাগশেষ কীভাবে বের করবো এই ভিডিওর এই প্রশ্নটা নিয়ে কেন ভিডিও বানাতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার অনেকগুলো ভিডিওতে তোমরা মূলত এটা আমাকে কমেন্ট করে জানিয়েছো। কেন কমেন্ট করেছো সেটা আমি একটু পরে বলছি। আমরা জানি দশমিক থেকে যখন কোনো একটা সংখ্যাকে অন্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা হয় তখন যেই সংখ্যা পদ্ধতিতে আমরা রূপান্তর করতে চাচ্ছি তার বেস দিয়ে যদি আমরা দশমিক সংখ্যাটাকে ভাগ করি তাহলে সেই সংখ্যা পদ্ধতিতে রূপান্তর হয়ে যায়। কিন্তু এই ভাগটা করার সময় আমাদেরকে কিন্তু ভাগশেষ কত সেটা নির্ণয় করতে হয়। তো এটা করতে গিয়েই অনেকে ভাগশেষটা নির্ণয় করতে পারছে না। এবং মজার ব্যাপার হচ্ছে আমরা নর্মালি যে ক্যালকুলেটরগুলো হিসাবের জন্য ব্যবহার করে থাকি এই ক্যালকুলেটরগুলোতে নর্মালি ভাগশেষটা বের করা যায় না, নর্মালি বের করা যায় না, একটু টেকনিক করে তারপরে বের করতে হয়। তো এই সামান্য একটা টেকনিক, মানে এটা এতটাই সিম্পল একটা বিষয় যে এটাও নাকি অনেকে তোমরা করতে পারো না। তো আমাকে অনেকেই পার্সোনালি মেসেজ করেছো, অনেকেই কমেন্ট করেছো, এই জন্য মূলত আজকে এই ভিডিওটা আমি করছি। তো আমি এই সমস্যাটা কেন হচ্ছে বা কীভাবে হচ্ছে সেটা আমি একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে এখন আমি বুঝিয়ে দিচ্ছি। আমি এখানে একটা কোশ্চেন লিখছি এরকম, দেখো লিখলাম যে 4572, এটা একটা দশমিক সংখ্যা এবং বলা হলো যে একে অক্টালে রূপান্তর করে দেখাও। ওকে, তো আমরা নর্মালি কিভাবে এই কাজগুলো করি দেখো, যখনই কোনো একটা দশমিক সংখ্যা দেওয়া হয় এটাকে যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বলা হোক, সেটা বাইনারি হোক, অক্টাল হোক বা হেক্সাডেসিমেল, যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করবো তার বেস দিয়ে আমরা নর্মালি ওই সংখ্যাটাকে ভাগ করতে থাকি। তো আমাদের এখানে সংখ্যাটা হচ্ছে 4572 এবং আমি এখানে তোমাদেরকে বলেছিলাম যে ভাগশেষ কথাটা লিখে রাখতে। তো আমরা এখন কি করব, যেহেতু অক্টালে রূপান্তর করতে চাচ্ছি তাহলে অক্টালের যে বেস 8, 8 দিয়ে আমরা হচ্ছে এই সংখ্যাটাকে ভাগ করব এবং প্রত্যেকবার ভাগ করার পরে যে ভাগশেষটা পাই সেটাকে আমরা এখানে লিখব। এখন দেখো তোমরা যে কাজটা করো সেটা হচ্ছে আমি এই যে আমার কাছে এই মুহূর্তে ক্যালকুলেটর না, আমি মোবাইলটা ব্যবহার করে তোমাদেরকে বিষয়টা দেখাচ্ছি। তো তোমরা নর্মালি যেটা করবা 4572 এটাকে তোমরা ভাগ করবা হচ্ছে 8 দিয়ে।
তো তোমরা বলো যে ভাইয়া আমার তো ভাগশেষ আসতেছে না, এখানে দশমিক চলে আসছে 571.5, আমাদের তো ভাইয়া ভাগশেষ আসে না, এখন কি করব? আচ্ছা, আমি তোমাদেরকে অনেককেই এই জিনিসটা তোমাদেরকে বলেছি যে ক্যালকুলেটর দিয়ে আমরা যে ক্যালকুলেটরগুলো ব্যবহার করি এটাতে ভাগশেষটা বের করা যায় না, মানে একটু প্রসেস করে বের করতে হবে, নর্মালি ভাগশেষটা বের করা যায় না, কারণ আমরা আমাদের দৈনন্দিন জীবনে নর্মালি ভাগশেষটা ব্যবহার করি না। আমরা যে কোনো সংখ্যাকে অন্য একটা সংখ্যা দিয়ে ভাগ করলে একদম হচ্ছে দশমিক নিয়ে আসে, যেন এটা নিঃশেষে ভাগ হয়ে যায়, ঠিক আছে? আমরা কোনো ভাগশেষ রাখতে চাই না, এই জন্য মূলত এভাবেই বিষয়গুলো আসে। তো কিভাবে ক্যালকুলেটর বের করব সেটা একটু পরে দেখা, আগে হচ্ছে আমরা ম্যানুয়ালি দেখি যে ভাগশেষটা আসলে কিভাবে করা হয়, বা তোমাদেরকে একটু ভাগ শেখানোর আমার খুব ইচ্ছা হয়েছে, কারণ তোমরা অনেকেই ভাগটা পর্যন্ত করতে পারো না। তো আমি দেখো একদম ছোটোবেলায় তোমাদের মনে আছে আমরা যখন ক্লাস 2, 3 বা 4-এ পড়তাম তখন আমাদেরকে কীভাবে ভাগ করানো হতো, তখন তো ক্যালকুলেটর আমাদেরকে ব্যবহার করতে দেওয়া হতো না। তো আমরা কীভাবে ভাগটা করতাম তখন দেখো, আমরা কি করতাম, যে সংখ্যাটাকে ভাগ করবো সেটাকে লিখে দুই পাশে দাগ টানতাম, এরপরে কত দিয়ে ভাগ করছি এই যে আমরা সেই সংখ্যাটাকে লিখতাম, এটাকে আমরা ভাজক বলি আর এটা হচ্ছে ভাজ্য। তা 8 দিয়ে আমরা ভাগ করবো, তা 8 হচ্ছে ভাজক। তা আমরা নর্মালি কীভাবে করি, এই যে একটা না গেলে দুইটা, 5 8 40, এত ডিটেলস তো আর বোঝানো লাগবে না, তোমরা আশা করি এগুলো জানো। তো এখানে বিয়োগ করলে 5 থাকে, এরপর একটা সংখ্যা নামলো 57, তারপর হচ্ছে কি আমরা 7 8 হচ্ছে 56, তো এরপর এখানে বিয়োগ করলে 1 থাকে, তারপর 2 সংখ্যাটা নামলো, তারপর এখানে সর্বোচ্চ একবার করা যাবে 8 1 8, ভাগ করলে থাকছে 4, আর এখানে কোনো সংখ্যা নেই দেখে আমার ভাগশেষটা হচ্ছে 4। তো নর্মালি আমরা যদি দশমিকে নিয়ে যেতে চাই তাহলে এখানে পয়েন্ট দিয়ে একটা 0 দিতাম, তারপরে মিলিয়ে ফেলতাম। তো এখন দেখো আমি আর সে পর্যন্ত যাচ্ছি না, এই অঙ্কটুকুই তোমরা যদি একটু খেয়াল করো, এটা হচ্ছে আমার ভাজক, আমি লিখে দিই, তোমরা এগুলোও জানো না, আমি জানি তো অনেকেই এই জিনিসগুলো পারো না। আর এই জিনিসটা হচ্ছে পুরোটা হচ্ছে ভাজ্য। এই যে এখানে 571টা পেলাম, এটাকে বলা হয়ে থাকে ভাগফল। আর এই যে ভাগ করার পরে যে জিনিসটা শেষ, মানে শেষে আমরা যে জিনিসটা রয়ে গেছে আমার এখানে, এটাকেই মূলত বলা হয়ে থাকে ভাগশেষ। এবং আমরা দশমিক থেকে অন্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার সময় এই ভাগশেষটাই আমাদের প্রয়োজন হয়। তো এখানে আমরা খুব সহজেই দেখতে পাচ্ছি যে 8 দিয়ে 4572কে ভাগ করার পরে ভাগফলটা আমরা পেলাম হচ্ছে 571, আর আমার যে ভাগশেষটা রয়ে গেছে হচ্ছে 4, 4কে আমার এখানে লিখতে হবে। তো এই জিনিসটা তোমরা ম্যানুয়ালিও অনেকে করতে পারো না, এত বোকা ছেলে মেয়ে আসছে এখন এই যুগে। আচ্ছা, তো এটা তো আমরা ম্যানুয়ালি করে দেখালাম তোমাদের বোঝানোর স্বার্থে। এখন হচ্ছে ক্যালকুলেটর দিয়ে এই কাজটা তোমরা কেন করতে পারো না, দেখো আমি কিভাবে করছি। 4572 এটাকে ভাগ করবো কত দিয়ে, 8 দিয়ে। তাহলে আমরা কত পাচ্ছি এখানে 571.5, 571.5 এটা পাচ্ছি, তাই তো? তো তোমরা যে কাজটা করবা, এখানে দেখো তো মানে কয়বার পর্যন্ত ভাগ করতে পারছি, এখানে দেখা যাচ্ছে যে 571 পর্যন্ত ভাগ করা যাচ্ছে, বাকি অংশটুকু ভাগ করা যাচ্ছে না দেখে এখানে ভগ্নাংশ আকারে আসছে। তো আমরা করব কি, এই পূর্ণ সংখ্যাটাকে নিয়ে নিব। কত পেলাম, পূর্ণ সংখ্যা হচ্ছে 571, এটাকে আবার 8 দিয়ে আমরা গুণ করব।
8 দিয়ে গুণ করার পরে দেখো কত পেলাম এখন, 4568। ঠিক আছে, তার মানে 571-এর সাথে 8 গুণ করলে বা এই যে আমরা যদি 8-এর নামটা যদি 571 বার পড়তাম তাহলে হচ্ছে 4568 আসে, আর আমাদের যে সংখ্যাটা ছিল সেটা হচ্ছে 4572। তাহলে এখন তোমরা বিয়োগ করো, দেখবা যে ভাগশেষ সেখানে 4 পাচ্ছ। ঠিক আছে, আমি আবার টেকনিকটা দেখাই তোমাদেরকে। আচ্ছা, পরেরটাতে দেখাই। এখন দেখো আমরা আবার যেহেতু এটাকে 8 দিয়ে ভাগ করব, এবার 8 দিয়ে যদি ভাগ করি, দেখো আমি ক্যালকুলেটর দিয়ে ভাগশেষটা বের করে দেখাচ্ছি। আমার 571, এটাকে ভাগ করতে হবে 8 দিয়ে। দেখো এখানে আমরা পেলাম হচ্ছে 71.375। ও এখানে আবার একটা কথা বলি, আগেরটাতে বলি, এই আগের এটাতে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় দেখাই। এই যে 4572কে যদি 8 দিয়ে ভাগ করি 571.5 আসে। অনেকে ভাবে কি এটা হচ্ছে ভাগফল আর এটা হচ্ছে বোধহয় ভাগশেষ। মোটেও এরকম কোনো কিছু না, তোমরা কিন্তু এই জিনিসটা ভুলেও করতে যাবা না। ক্যালকুলেটরে এভাবে করতে গেলে অনেকেই ভাবে যে যেহেতু এখানে একটাই ডিজিট আসছে ভগ্নাংশের ক্ষেত্রে, অনেকে ভাবে যে 571 হচ্ছে ভাগফল আর ভাগশেষ হচ্ছে এই মানে 5, মানে এভাবে যেহেতু আসছে ওরা এটাই ভাবে। মোটেও এরকম কোনো কিছু না, এই জিনিসটা কিন্তু ভাগশেষ না, এটা পেঁচাবা না তোমরা আবার, ঠিক আছে? ভগ্নাংশ আকারে যেখানে যেটা আসছে এটা কিন্তু ভাগশেষ না, ভাগশেষ হচ্ছে 4। আচ্ছা যাই হোক, এবার আমরা এটাতে দেখি। দেখো 571কে আমরা 8 দিয়ে যখন ভাগ করছি তখন আমাদের রেজাল্ট আসতেছে 71.375। তো এখানে আমাদের পূর্ণ সংখ্যা কত আসছে? 71। তো আমরা যে কাজটা করবো, 71-এর সাথে আবার 8কে গুণ করব। 71-এর সাথে 8কে গুণ করলে আমরা পাচ্ছি হচ্ছে 568। এখন আমাদের সংখ্যাটা ছিল কত? আমাদের সংখ্যাটা ছিল হচ্ছে 571। তাহলে আমরা এখানে লিখব 571। এবার দেখো তো বিয়োগ করলে ভাগশেষ কত থাকবে? ভাগশেষ থাকছে 3। ঠিক আছে, তো ক্যালকুলেটর দিয়ে তোমরা এবার এই যে 568 আসছে, তো এখন এটার সাথে তোমরা 571 ডিফারেন্সটা বের করবা। এই যে ডিফারেন্স হচ্ছে 3। আর যদি ম্যানুয়ালি করতাম, ম্যানুয়ালি কীভাবে আসতো? ম্যানুয়ালি করলে এভাবে করতাম, 571 এটাকে আমরা 8 দিয়ে যদি ভাগ করতাম তাহলে 7 8 56, বিয়োগ করলে থাকবে 1, এখানে 1 নামবে, 8 1 8, 11 থেকে 8 গেলে 8 থাকে 3। তার মানে এই যে ভাগফল হচ্ছে আমার কত? 571 8 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 71 আর ভাগশেষ হচ্ছে 3। ঠিক আছে, তো এভাবেই মূলত আমরা এই যে এই দশমিক থেকে কোন একটা সংখ্যা পদ্ধতিতে যখন রূপান্তর করতে যাই তখন আমরা এভাবেই মূলত ভাগশেষটা বের করব। আমি তোমাদেরকে ম্যানুয়ালি পদ্ধতিটাও দেখালাম এবং হচ্ছে ক্যালকুলেটরে কীভাবে এই কাজটা আমরা করি বা কীভাবে করতে হয় এই বিষয়টা কিন্তু তোমাদেরকে দেখালাম। তো আমি আর অঙ্কটা কমপ্লিট করছি না, যেহেতু আজকে দশমিক থেকে অক্টালে রূপান্তর করা দেখানোর জন্য ভিডিওটা করা হয়নি, তাই এটা তোমরা পারো আমি জানি। তোমরা ভাগশেষটা যারা বের করতে পারো না তাদের জন্যই মূলত ভিডিওটা করেছি। তো বন্ধুরা আমি আশা করছি তোমরা যে বিষয়টা এই ভিডিওতে দেখালাম যে কিভাবে ভাগশেষটা ক্যালকুলেটরে এবং অঙ্ক করে বের করতে হয় সেটা তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন বা সমস্যা থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদের প্রশ্নের উত্তর দিতে। আর ভিডিওটা কেমন লেগেছে সেটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দাও এবং তোমার বন্ধুদের সাথেও ভিডিওগুলো তোমরা শেয়ার করো। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, তোমরা জানো আমাদের একটা ফেসবুক গ্রুপ রয়েছে HSC ICT practice room. আমি ডেসক্রিপশনে তোমাদেরকে গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই সবাই আমাদের সেই ফেসবুক গ্রুপে জয়েন করবে এবং জয়েন করে আমাদের সবার সাথে আইসিটি নিয়ে, আইসিটির বিভিন্ন বিষয় নিয়ে তোমরা আড্ডা দিবে। তার বেশি কথা বলবো না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।